যেদিন ঘুরতে গিয়ে হাসবেন্ডের কাছ থেকে এরকম সুন্দর একটা গিফট পাই সেদিন তো খুশির অন্তই থাকে না, সাথে মনটাও কিন্তু একদম ফুরফুরা হয়ে যায়। আর আজকেও কিন্তু গতকালের মতো একটা ছুটির দিনের ব্লগ শেয়ার করব। ছুটির দিনে ঘুরতে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা সন্ধ্যার দিকে বের হয়েছিলাম, আমরা ম্যাক্সিমাম সময় কিন্তু সন্ধ্যার দিকে বের হই, বিকালের দিকে সবাই ঘুমায়, রেস্ট করে, একদমই বের হতে হয় না, মানে সময়ই হয় না আর কি। কেন যে এরকম হয়, আমরা প্ল্যান করি মাঝে মাঝে বিকালে বের হব, কিন্তু হতেই পারি না। তো এই যে আমরা সাজুগুজু করে বের হয়ে গিয়েছিলাম। প্রথমে একটা শপে যাব, এটা আমার অনেক পছন্দের একটা জায়গা। তো এখান থেকে আমি একটা থ্রি পিস নিতে চেয়েছিলাম, তো এই কারণে গিয়েছিলাম। বাট এই শাড়িটা দেখে আমার এত ভালো লাগছিল, কিন্তু দুঃখের বিষয় হলো সব কিছু দেখলেই তো আর কেনা যায় না। তো যাই হোক, আমি এই শাড়িগুলো দেখছিলাম কেমন শাড়িগুলো। তো শাড়িগুলো অনেক সুন্দর ছিল, সবই পছন্দের ছিল, কিন্তু পছন্দের হলেই যে কিনতে হবে বা কিনতে গিয়েছি এরকম কিন্তু না, দেখতেও তো ভালো লাগে তাই না, অনেক সময় দেখেও শান্তি লাগে। তো আমি সেগুলো সবই দেখছিলাম, আর আমি যেটা নিয়েছি সেটা নিয়ে নিলাম। দেন আবার চলে যাব আমরা যেখানে যেতে চেয়েছিলাম, ঘুরতে যেতে চেয়েছিলাম, মানে আমরা টিএসসিতে যাব এই প্ল্যানে বের হয়েছিলাম। টিএসসিতে মাঝে মধ্যে গেলে কিন্তু ভালোই লাগে। গত সপ্তাহে আমরা শহীদ মিনারের ওখানে ঘুরতে গিয়েছিলাম, আজকে টিএসসিতে তো প্ল্যান করেই আসছিলাম। এই যে আমরা টিএসসির ভেতরে চলে আসছি, বাট এখানে ছিল একটা প্রোগ্রাম, তো দেখছিলাম এত বেশি সুন্দর করে ডেকোরেশন করছিল আর লাইটিং করছিল, তো ভালোই লাগছিল, বাচ্চারা অনেক মজা পেয়েছে। আর বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমরা ঘুরতে আসি, আর এরকম হলে তো কথাই নেই। আর এদিক থেকে হাঁটতে, আলপনার ওপর দিয়ে হাঁটতে কিন্তু ভালোই লাগে, আর ঢাকা ভার্সিটি মানেই তো আলপনা থাকবেই। এদিক থেকে যাচ্ছিলাম আমি, আর ওরা তো সামনে এগিয়ে গিয়েছে, আমি খুঁজে পাচ্ছিলাম না। এখানে সবাই আড্ডা দিচ্ছিল, মনে হয় ভার্সিটির স্টুডেন্ট সবাই বা বাইরেরও আছে, তো সবাই যার যার মতো বসে সময় কাটাচ্ছিল। আমিও যাচ্ছিলাম, দেখি ওরা ওদের পাপার সাথে পোজ দিয়ে ছবি তুলতেছে। আমি তো অবাক, কি সিন চলতেছে এখানে। তো আমিও একটু ওদেরকে ছবি তুলে দিলাম, আর আমার বাচ্চারা দুটো ওদের পাপার সাথে অনেক মজা করেছে। এখানে অনেকগুলো মানুষ দেখছে, দেখে তো ওরা অনেক আনন্দ করছে। অনেক বাচ্চারাও ছিল, অনেকেই কিন্তু ফ্যামিলি নিয়ে আসছে, এখানে বসেছিল ঘাসের ওপরে। আর যারা টিএসসিতে এসেছেন তারা তো জানেন এখানে অনেক বেশি ঘাস থাকে, বড় বড় ঘাসের ওপরে বসে থাকতে কিন্তু ভালোই লাগে, হাঁটতেও ভালো লাগে। আর বাচ্চারা খুব মজা পেয়েছে, দেখেন কি লাফালাফি করতেছে, অনেকগুলো মানুষও দেখছে, পাপার হাত ধরে ঘুরছিল। রাতের বেলা এরকম হয়, রাতের ভিডিও অবশ্য শেয়ার করতে চায় না, তারপরেও একটু শেয়ার করলাম, দেখি আজকে কি হয়। যখন তখন তো আবার ইস্যু চলে আসে, এই কারণে আর কি।
তো এই যে সবাই যার যার মতো সময় কাটাচ্ছিল, এনজয় করছিল। আর আমার মেয়ে তো অন্যরকম এনজয় করছে, ঘুরতেছে আর একটু মানে দৌড়াদৌড়ি করতেছে, ঘুরে ঘুরে সব কিছু দেখছে আর পাপাকে খুঁজতেছে। ও আর ওর ভাইয়া দুইজনই পাপার হাত ধরেই থাকে সব সময়। তো ওখান থেকে বের হয়ে আমরা এদিকে আসলাম, এদিকে তো আসতেই হবে। আর এই যে আমার পছন্দের জিনিস, মানে আমার হাসবেন্ড তো বাইরে আসলে আমাকে ফুল কিনে দেয়, এটা আমার খোপায় পরার জন্য দিয়েছে। তো তাকে তো কি বলবো, সে সব সময় আমাকে খুশি করে দেয় এভাবেই গিফট করে। আর এখানেও তো অনেক ফুল বিক্রি হয়, অনেকেই জানেন। তো আমি আবার একটু দেখছিলাম, আমি অবশ্যই নিই নাই। এখন আমরা চলে যাব। আমার ছেলে কিন্তু খেতে চেয়েছে, বাইরে গেলে একটু খেতে চাই। তো এটা আমাদের বাসার আশেপাশে রেস্টুরেন্টে যাব আর ওদেরকে কিছু খাওয়াবো, ওদের পছন্দের খাবারগুলো অর্ডার করতে হবে, তা না হলে তো আর বাসায় ঢোকা যাবে না ওদের জন্য। তো এই যে দুইজন খুব খুশি হয়ে গিয়েছে, জানে এখানে আসলে এই খাবার পাবে। প্রথমে একটা চিকেন ফ্রাই দিয়েছে, সেটা দেখছে দুইজন, আর একটা বাকি আছে কিন্তু এখনও দেই নাই, ওয়েট করতেছে। আর ফালুদাটা আমার জন্য ছিল, আমি অনেক দিন ফালুদা খাই নাই, তো আমি ফালুদা অর্ডার করছিলাম, ভালোই ছিল, ফ্রুটস দিছিল বেশি করে, আমার ভালো লাগছিল। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগছিল। আর ওরা খেয়েছে চিকেন ফ্রাই, বাচ্চাদের সবার সব সময়কার পছন্দের একটা খাবার চিকেন ফ্রাই, ওরা বাইরে গেলে তো চিকেন ফ্রাই খাবেই। আর আমি এই যে খাওয়াটা শেষ করছিলাম, আমার মতো আমি খাচ্ছিলাম, ওদের পাপা তো খাবে না। আর এই দুইজন বসে গিয়েছে খেতে, মনে সুখে খাচ্ছে। আর দুইজন মানে দুদিকে কেউ কাউকে চিনে না, এভাবেই খাইতেই আছে। খাওয়া দাওয়া শেষ করে ওদেরকে নিয়ে বাসায় চলে যাব আমরা। ওয়েট করছিলাম কখন ওদের খাওয়া শেষ হবে। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালোই কেটেছে। বাচ্চাদের নিয়ে এরকম সুন্দর একটা দিন কাটানো কিন্তু ভালোই লাগে সবাই মিলে একসাথে। আর এই যে দুইজন কিন্তু অনেক খুশি হয়েছে, আর এদেরকে নিয়ে এখন বাসায় গেলে এদের মেজাজ হবে ফুরফুরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।